পর্যাপ্ত পরিমাণ দর্শনার্থীদের ভিড়, প্রচুর ভিড়, রাস্তায় জ্যাম হয়ে গেছে। সেই ঐতিহাসিক বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের জায়গাটি, যেখানে মানুষের আনাগোনা বেড়ে গেছে। খুব সুন্দর চমৎকার লাগছে, দুই ধারে পানি, রাস্তার দুই ধারে দর্শনার্থীদের আনাগোনা চলছে, রাস্তার দুই পাশে পানি, প্রচুর দর্শনার্থী আসছেন জায়গাটি দেখার জন্য। অসাধারণ লাগছে, সমুদ্র সৈকতের মতো বাতাস এবং ঢেউ, পানির ঢেউ। দর্শনার্থী আসছেই, ব্যাপক ভিড়। ধন্যবাদ, খোদা হাফেজ।